ছেলেদের ভালোবাসা বোঝার উপায় সব মানুষের মধ্যে কিছু না কিছু সাইকোলজিক্যাল বিষয় থাকে সেগুলো যদি আপনার প্রেমিকের মধ্যে থাকে তাহলে বুঝতে পারবেন সে আপনাকে মন থেকে ভালোবাসে নাকি এবার তাহলে চলুন আজকের ভিডিওটিতে ছেলেদের সত্যিকারের ভালোবাসা সম্পর্কে বুঝে নেওয়া যাক প্রথমত গুরুত্ব দেওয়া বেশিরভাগ সাধারণ মানুষই কথা শোনার থেকে বলতে বেশি পছন্দ করে তবে সবাই সমান হয় না যেই ছেলেটি আপনাকে মন থেকে ভালোবাসবে সে আপনার কথা বেশি শুনবে আপনার প্রত্যেকটি ছোট বড় জিনিস মন দিয়ে লক্ষ্য করবে আপনাকে গুরুত্ব দ্বিতীয়ত বিশ্বাস কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবেসে ফেলে তাহলে সে আপনাকে নিজের প্রতিও বেশি বিশ্বাস করবে তার আপনার প্রতি অটুট বিশ্বাস ও ভরসা থাকবে কতটা বিশ্বাস সেটা তার ব্যবহারেই আপনি বুঝতে পারবেন তৃতীয়ত অভাব অনুভব করা ছেলেটি যখন সত্যি আপনাকে ভালোবাসবে তখন প্রত্যেকটি সময় তার আপনার কথা মনে করে বন্ধুদের মধ্যে একসাথে থাকলেও সে আপনার ম্যাসেজের অপেক্ষায় বারবার পৌঁছে আপনার একটা কলের অপেক্ষায় সারা দিন হতাশ হয়ে থাকে আসলে সত্যিকারের ভালোবাসা এমনই হয় দুজনে যেখানেই থাকুক না কেন একে অপরের কথা প্রতি মুহূর্তে চিন্তা চতুর্থ দুর্বলতা ছেলেদের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হলো তার দুর্বলতা বুঝতে পারা সে আপনাকে যদি সত্যি অনেক ভালোবাসে তাহলে আপনার প্রতি সে দুর্বল থাকে এটাই বাস্ত ব্যস্ততা একটা ছেলে যদি আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেলে তাহলে সে আপনাকে কখনো ব্যস্ততা বোঝুয় দেখা সে নিজের হাজার কাজ বাদ দিয়ে সময় করে আপনার সাথে কথা বলবে আপনাকে সময় দেবে দেখা করতে চাইবে ষষ্ঠ পরিবর্তন ছেলেটি যদি সত্যি আপনাকে ভালোবেসে থাকে তাহলে নিজেকে পরিবর্তন করে একটা ভাববে না হতে পারে ছেলেটির কিছু খারাপ অভ্যাস আপনি পছন্দ করেন না তবে কখনো বলতেও চান না কিন্তু ছেলেটি একটি হলেও সেটা বুঝতে পেরে নিজেকে পরিবর্তন করবে শুধুমাত্র আপনাকে হারানোর ভয়ে সে খারাপ অভ্যাস থেকেও দূরে সরে যাবে সপ্তম কান্না সাধারণত আমরা জানি ছেলেরা কিন্তু সহজে কান্না করে না দেখেন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে তাহলে বুঝবেন সত্যি ছেলেটি আপনাকে ভালোবাসে কারণ সব মিথ্যে হলেও চোখের জল কিন্তু কখনো মিথ্যে হতে পারে না কষ্ট জেলাস ফিল করা ছেলেটি যখন আপনাকে সত্যি কারের ভালোবাসবে তখন সে আপনার পাশে অন্য কোনো ছেলেকে দেখতে পারবে না সামনাসামনি মুখের ওপর বলতে না পারলেও মনে মনে তার জেলাস ফিল হবে কারণ সে আপনাকে ভীষণ ভালোবাসে কিছু কিছু সময় ভালোবাসার পরিণতি জানা সত্ত্বেও ছেলেকে আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে আপনাকে হারিয়ে ফেলার ভয়ে তার জীবনে যা পরিবর্তনের প্রয়োজন সবকিছু করতে রাজি থাকবে তাহলে বুঝতে পারবেন ছেলেটি আপনাকে ভীষণ পরিমাণে ভালোবাসে আজকে তবে এখানেই শেষ করছি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন out.